আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা
হবে না দিয়েছে, এটা খুব আমার কাছে বড়।
Medina sweet Medina very lovely.
আমি এটা আমার নাচ শুনেছো, খুব সুন্দর লেগেছে মাশাআল্লাহ।
আমি আমার মন থেকে দিচ্ছি ইনশাআল্লাহ, আপনি গ্রহণ করুন।
এটা তো আইফোন
মানলে মানো, না মানলে মন মানো না, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা, জোরে বলেন, আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। জোরে বলেন, আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে
সুবহানাল্লাহ।
শোনার জন্য আমি মোবাইলে শুনেছি, কিন্তু আজকে আপনার সামনাসামনি দেখা হলো, শুনলাম যে 10,000 টাকা আপনার জন্য,
এটা আমাকে গিফট,
আপনাকে গিফট দিচ্ছে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। থাক, আমাকে গিফট করতে হবে না, দিয়েছে, এটা খুব আমার কাছে বড় ইনশাআল্লাহ। দেখছেন এই ভাইয়ের একটু ক্যামেরাটা একটু করবেন, নামটা কি? মোহাম্মদ ইয়ামিন, ইয়ামিন সাহেব। তিনি আমাকে নাচ শুনে 10,000 টাকা তিনি আমাকে গিফট করতে চাইছে। তো মাশাআল্লাহ, আমি একটু বলবো যে ভাই তুমি একটু ক্যামেরার দিকে একটু মুখটা ঘোরাও, ইনশাআল্লাহ 10,000 টাকা দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আল হযরত মোহাম্মদ ইয়ামিন শেখ আমাকে 10,000 টাকা নাচ শুনে গিফট করেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনাকে জানো 5 ওয়াক্ত নামাজি বানিয়ে নেয়। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, এরকম আশিক পাওয়া যায় যে আমার নাচ শোনার পর আমাকে 10,000 টাকা গিফট করেছে। মাশাআল্লাহ, এমন নবীর প্রেমিক আছে এই নাচ শোনার পরে বাবাজি 10,000 টাকা আমাকে গিফট করেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন তিনাকে সঠিক রাস্তায় পৌঁছায়। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তাই বলতেছে,
আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে তাই মদিনা মদিনা করে হয়ে যাও ফানা, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। জোরে বলুন। আমার যুবক ভাইরা বলেছিল sweet Madina sweet Madina very lovely, জোরে বলেন sweet Madina sweet Madina very lovely, such a beautiful Madina, because there is no city like Madina, sweet Madina sweet Madina very lovely, জোরে বলেন।
ওয়ালাইকুম আসসালাম।
আমি তো টাকা নিয়ে আসিনি আজকে, কিন্তু আপনাকে আমারও ইচ্ছে ছিল অনেকদিন ধরে, তো আজকে বেসিক্যালি আমি এই টাকা নিয়ে আসিনি সেভাবে বাজারে খরচ, আপনাকে আমার অনেক দিনকার ইচ্ছে ছিল আপনার সঙ্গে দেখা করা।
সুবহানাল্লাহ। না, আমি এটা আমার নাচ শুনেছো, খুব সুন্দর লেগেছে মাশাআল্লাহ।
আমি আমার মন থেকে দিচ্ছি ইনশাআল্লাহ, আপনি গ্রহণ করুন। আপনি
এটা তো আইফোন লাগছে তো মনে হচ্ছে।
আপনার এই নাতের কাছে কিছুই না।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এটা আমার কাছে কিছুই না।
আপনার নামটা কি একটু ক্যামেরাতে?
না, আমি ক্যামেরাতে আমার নাম হচ্ছে মোহাম্মদ কাইফ শেখ, ঠিক আছে?
না না একটু ক্যামেরা। হ্যাঁ, কি কাজ করো?
আমি টালি মিস্ত্রির কন্ট্রাক্টরের কাজ করি।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আমাকে আইফোন আমার নাচ শোনার পর সুইট মাদিনা সুইট মাদিনা নাচটা শোনার পর
আমার বাড়িতে ইনশাআল্লাহ আপনাকে আমি দাওয়াত।
আচ্ছা ইনশাআল্লাহ আমাকে আইফোন গিফট করেছে। একটু ক্যামেরাতে ঘুরে পর খুব ভালো হয়। যাক, হ্যাঁ, তো তিনি আমাকে আইফোন গিফট করেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ জানো, আমি জানছি যে এই এলাকাতে আমি জলসা করতে এসেছি, মোহাম্মদ ইয়ামিন শেখ তিনি আমাকে 10,000 টাকা নাচ শুনে গিফট করলে। তারপরে আমার আরেকজন ভাইটার নাম কি যেন ভুলে গেলাম, কাইব শেখ, তিনি আমাকে আইফোন 15 প্রো ম্যাক্স আমাকে গিফট করেছে নাচ শোনার পর ইনশাল্লাহ। হ্যাঁ, ওরা দুই বন্ধু, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। যেন তিনি দুই বন্ধুকে যেন জান্নাত দান করে, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এই পবিত্র রমজান মাসে তারা বহুত দূর থেকে আমার
এগিয়ে যায়। পবিত্র রমজান মাসে বাবা নবীর এক গরিব সাহাবী আমার নবীর দরবারে এসেছেন। আসার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, রোজাদার মানুষকে যদি ইফতার করানো হয় কতগুলি সওয়াব নেকি পাওয়া যায়? আমার নবী বলছো গো আমার সাহাবীরা গো, একজন রোজাদারকে যদি তোমরা ইফতার করাতে পারো, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, আমার নবীও বলতেছেন, ওগো আমার সাহাবীরা, তোমাদেরকে হাউজে কাউসারের পানি পান করানো হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। বেরাদার, নবীর গরিব সাহাবীটা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি তাইলে আপনার সাহাবীদেরকে ইফতার করাতে চাই। নবী গো, আমি তো গরিব, যেটাই পারব আপনার সাহাবীদেরকে ইফতার খাওয়াবো। আমার নবী বলছো গো আমার গরিব সাহাবী, ইফতার করাতে গেলে পরে অনেক কিছু খাবারের প্রয়োজন আছে, তোমার কাছে তো টাকা নাই, তোমার কাছে তো পয়সা নাই, তুমি রোজাদার মানুষদেরকে কেমন করে ইফতার করাবে? গরিব সাহাবীটা বলছে, নবী গো, ও গো দয়াল নবীজি, আমি যদি ফল মূল যদি না খাওয়াতে পারি, নবী গো আপনার সাহাবীদের কি আমি এক গ্লাস শরবত পান করাতে পারবো? ওগো নবীজি আমাকে হুকুম দেন, আমাকে হুকুম দেন, আপনার সাহাবীদেরকে ইফতার করাতে চাই। নবী গো, আমি 3 দিন পরে যেন আপনার সাহাবীদেরকে আমি ইফতার করাবো। জোর বলেন। আমার নবী বলতেছে, বলো গো আমার সাহাবী, তবে শুনো গো, যাও আমার সাহাবীদেরকে দাওয়াত করে দেব, তোমরা জলদি করে চলে যাও। বেরাদার গরিব সাহাবীটা আপনার টুক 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 করে বাড়িতে গেল। যাবার পরে বলছো গো বিবি গো, আমি নবীর সাহাবীদেরকে ইফতার করার জন্য দাওয়াত করে দিয়েছি। ওগো আমার বিবি, আমাকে আজ থেকে পাথরের কাজ করতে যেতে হবে। আমি পাথরের কাজ করি, কিছু টাকা পয়সা জমিয়ে আমি 3 দিনের ভিতরে কিছু টাকা বড় রঙ হবে, আর আমি নবী সাহাবীদেরকে ইফতারটা করাবো। বাবাজি বিবিতে বলছেন, স্বামী গো, আপনি কাল সকাল বেলাতে চলে যাবেন পাথরের কাজে, পাথরের কাজ করে করি যে টাকাটা আপনি পাবেন, পাওয়ার পর ওগো আমার স্বামী গো, নবীর সাহাবীদের জন্য ইফতারের ব্যবস্থা করবেন। গরিব সাহাবীটা বলছে, বিবি গো, বিবি গো, আল্লাহর কাছে দোয়া করো, আমি যেন নবীর সাহাবীদেরকে যেন ইফতার করাতে চাই। বেরাদার সালাম মুআদ্দাস সামানিকরাম, এ সোনা মানিকেরাও, যখন বাবা এই কথা বললাম, নবীর গরিব সাহাবীটা বাবা প্রথম দিন পাথরের কাজের দিকে রওনা দিল। বাবা সারাদিন মান বাবা তালাশ করলো, কেউ যেন তাকে তিনাকে আপনার পাথরের কাজে বাবা নিতে চাই না, কেউ বাবা নিতে চাই না। যেখানে যাই বলে, ভাই আমাকে পাথরের কাজে নাও, আমাকে পাথরের কাজে নাও। সমস্ত মালিক বলতেছে, বলো গো না না হবে নাও, আমাদের সমস্ত পাথরের কাজ করার জন্য সবাই লেবার মিস্ত্রি লেগে গেছে, আমাদের আর লেবার মিস্ত্রির দরকার নাই, তবে আপনি বাড়িতে ঘুরে যান। সারাদিন মান পাথরের কাজের জন্য বাবা তালাশ করে বেড়ালো, কিন্তু বেরাদার ইসলাম মুআদ্দাস মানিকেরাও সারাদিন মান বাবাজি তালাশ করার পরে কোনো মতে বাবা প্রথম দিন এক টাকাও জানো ইনকাম হলো না।
সন্ধ্যাবেলাতে বাবাজি টুক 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 করে বাড়িতে রওনা দিয়েছি। বিবিতে বলছে, স্বামী গো, ওগো আমার স্বামী, আপনি তো পাথরের কাজে গেছিলেন, ক টাকা ইনকাম হয়েছে বলুন, ক টাকা ইনকাম হয়েছে বলুন। এদিকে স্বামীতে কেঁদে কেঁদে বলছে, নবী গো, ওগো আমার বিবি গো, আমি সারা দিন মান কাজের জন্য তালাশ করলাম গো, আমাকে কেউ জানে কাজে নেয় না, আমাকে কেউ যেন কাজে লাগায় না। বেরাদের ইসলাম মদান সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবা যে কথা বললাম, তিনার স্বামী কান্না করতে লেগেছে, বিবি গো, আমি তো নবীকে বলে এসেছি নবীর সাহাবীদেরকে 3 দিন পরে ইফতার করাবো, কিন্তু বিবি গো একদিন তো পার হয়ে গেল। বেরাদের ইসলাম মদান সামানিকেরাও, এই সোনা মানিকেরাও, যখন বাবা এই কথা বলা, বিবিতে বলছে, স্বামী গো, একদিন তো পার হয়ে গেল, হাতে এখনো 2 দিন বাকি আছে, আপনি কাল সকাল বেলাতে যান, আবার কাজের তালাশ করুন, আপনি যে কাজ পাবেন ওটাই করে টাকা নিয়ে আসবেন, আর ওই টাকা দিয়ে নবীর সাহাবীদেরকে আমরা ইফতার করাবো। বেরাদের ইসলাম মদান সামানিকেরাও, এ সোনা মানিকেরা, যখন বাবা যে কথা বলার পরে আবার সকাল হলো, দ্বিতীয় দিন কাজের তালাশে বাড়িয়ে গেল নবীর গরিব সাহাবীটাও। বাবাজি মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবা নবীর গরিব সাহাবীটা যখন আপনার কাজের জন্য বেরিয়ে গেল, আবার সারাদিন মান তালাশ করে গেল কাজের জন্য, বাবাজি সন্ধ্যা লেগে যায়, কাজ পাওয়া যায় না। বেরাদুল ইসলাম মদান সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবা এ কথা বলা, সন্ধ্যাবেলাতে আপনার ঘুরে এসেছে, বিবিতে বলছে, স্বামী গো, আজকে কি আপনার মনটা এত খারাপ কেন, এত কিসের জন্য খারাপ? ও বিবি, জলদি করে বলো তোমার মনটা এত খারাপ কেন? বেরাদুল ইসলাম মদান সামানিকেরাও, এদিকে স্বামীতে বলছে, বিবি গো, আজকেও সারাদিন মান কাজের তালাশ করলাম, আমাকে জানো কেউ কাজে নেই না, আমি কাজ পাই না, আমি কাজ জানো তালাশ করে পেলাম না। ওগো আমার বিবি গো, আমি আজকেও টাকা জানো নিয়ে আসতে পারিনি। বেরাদুল ইসলাম মদান সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, দ্বিতীয় দিন পার হয়ে গেল, এদিকে বিবিতে বলছে, স্বামী গো, আজকে তো শেষ দিন, আজকে সন্ধ্যাবেলাতে নবীর সাহাবীদেরকে ইফতার করাতে হবে, ওগো আমার স্বামী, আজকে যদি টাকা পয়সা না নিয়ে আসতে পারেন, নবীর সাহাবীদের জন্য কি খাবারের ব্যবস্থা করবেন বলুন? রহমাতাল লিল আলামিনকে বলেছেন এবং নবীর সাহাবীদেরকে দাওয়াত দিয়েছেন, তবে কি করা যায় একবার বলুন না। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকেরাও স্বামীতে বলছে, বলে বিবি গো, 2 দিন পার হয়ে গেল, আজকে 3 দিন কা দিন, আজকে মাগরিবের পরে ইফতার করা হবে। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকেরাও এদিকে বেরাদার নবীর গরিব সাহাবীটা সকালবেলা আবার কাজের জন্য আপনার বেরিয়ে গেল। কাজের জন্য যখন বাবা বেরিয়ে যাওয়া, বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকেরাও সারাদিন মান কাজের তালাশ করলো রে বাবা, কিন্তু বাবাজি কাজ যেন পাওয়া গেল না। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকেরাও এ সোনা মানিকেরাও, যখন বাবা আসরের নামাজের টাইম হয়ে গেল, এদিকে নবীর গরিব সাহেবটা টুক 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 করে বাড়িতে এসেছে। আসার পরে বলছে, বিবি গো, আমি তো ইফতারের ব্যবস্থা করতে পারি নাই, আমি এখন কিভাবে নবীর সম্মুখে যাওয়া? বিবি তো কান্না করতে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতে আল্লাহ গো, এখন কি হবে? আমি তো নবীর, আমার স্বামী তো নবীর সাহাবীদেরকে দাওয়াত করে এসেছে, আমি কিভাবে ইফতার করাবো? আমার কাছে কিছু তো টাকা পয়সা নাই, খাবারও নাই। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, এদিকে নবীর গরিব সাহাবীর বিবি বলছে, স্বামী গো, আমাদের বাড়ির পাশে একটা খেজুরের গাছ আছে গো, দেখো না অর্ধেক পাকা খেজুর, ওই খেজুর গুলোকে পাড়েন আর কিছু পানি নিয়ে নবীর দরবারে হাজির হয়ে যান। জোরে বলেন। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, আপনার কিনা নবীর গরিব সাহাবীর বিবি বলতেছে, বলো গো আমার স্বামী, যান জলদি করে যান, কিছুটা গাছ থেকে খেজুর নিয়ে গিয়াও, কিছুটা পানি নিয়ে গিয়াও আমার নবীর দরবারে হাজির করে দেন, নিশ্চয় আমার নবী মুস্তাফা গাইবের সংবাদদাতা নবী, আমার নবী সব কিছুই জানে। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম বিবির কথাতে এদিকে বেরাদার নবীর গরিব সাহাবীটা গাছ থেকে, খেজুরের গাছ থেকে কিছু খেজুর পেড়ে নিল বাবা, একটা প্লেটে করে খেজুর নিয়ে যায়, কিছুটা পানি নিয়ে গিয়ে টুক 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 করে নবীর দরবারে গিয়ে হাজির হয়ে গেছে। নবী গো, আমি এত গরিব সাহাবী, 3 দিন ধরে কাজের তালাশ করলাম, কোন জায়গাতে কাজ পেলাম না, আমার কাছে টাকা নাই, পয়সা নাই, আমি খেজুরে নিজের গাছের খেজুর গুলো পেড়ে নিয়ে আসলাম, কিছুটা হালকা পানি নিয়ে এসেছে। নবী গো, আপনার সাহাবীদেরকে দাওয়াত করেছেন, তাদেরকে তিনাদেরকে খাইয়ে দিতে হবে। এদিকে বেরান ইসলাম মুআদ্দাস সামানে কেরাম, মাগরিবের যখন বাবা টাইম হয়ে গেল, মাগরিবে যখন বাবা টাইম হয়ে গেল, নবীর সাহাবীরা সবাই বসে আছে। এদিকে বেরাদার আমার নবী বলছো, গো সাহাবীরা গো, তোমরা আল্লাহর দরবারে হাত তুলে দাও, আল্লাহর দরবারে দুখানা হাত তোলো। আমার নবী মুস্তাফা সাহাবীদেরকে নিয়ে বাবা ইফতার সময়তে বাবা আল্লাহর দরবার হাত তুলে বলছে, আল্লাহ গো, আমার একজন গরিব সাহাবী আমার সাহাবীদেরকে ইফতার করার জন্য দাওয়াত করেছিল, কিন্তু তার টাকা পয়সা নাই, খেজুর আর কিছু পানি নিয়ে এসেছে আমার কাছে। আল্লাহ গো, তার ইফতারটাকে কবুল করে নাও। বেরাদুল ইসলাম মুআদ্দিস সামানিকেরাও, এসরা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরত জিবরিল আমিনকে বলছো, গো আমার জিবরিল, জলদি করে যাও, আমার ওই বান্দার সম্মানকে বাড়ায়া দেব। জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত জিবরিল আমিন তিনি বাবা কি করলেন, বাবা জান্নাত থেকে বাবাজি ফল মূল নিয়ে আসে, মানুষের রূপ ধারণ করে বাবাজি নবীর সম্মুখে সমস্ত ফল রেখে দেওয়া হলো। এদিকে সমস্ত নবীর সাহাবীরা বলছে, নবী গো, আপনি যে বললেন আপনার গরিব সাহাবী সে 3 দিন ধরে কাজ করে টাকা পয়সা পায় নাই, খেজুর আর পানি, কিন্তু নবী গো এখন কত সুন্দর সুন্দর ফল দেখা যায়। কিন্তু আমার নবী মুস্তাফা বলতেছে, গাইবের সংবাদদাতা নবী বলতেছে, বলো গো আমার সাহাবীরা, তবে শোনো গো, আমি যখন আল্লাহর দরবারে হাত তুলেছি, আমার গরিব সাহাবীকে তার ইফতার কবুল করে নিয়েছে, আল্লাহ পছন্দ করে নিয়েছে। তারই জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরতে জিবরিল আমিনকে মানুষের রূপ ধারণ করে পাঠিয়ে জান্নাতি ফলগুলো পাঠায়া দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। সমস্ত নবীর সাহাবীরা জান্নাতি ফল দিয়ে বাবা ইফতার করলেন। ইফতার করার পরে বাবাজি নবীর গরিব সাহাবীটা বলছে, নবী গো, ওগো দয়াল নবীজি, আমার যদি ভুল হয়ে যায়, আমার যদি বেয়াদব হয়ে যায়, নবী ক্ষমা করবেন গো। আমার নবী বলছে, গো সাহাবী, আমার সিনার সাথে লেগে যাও। আমার নবী মুস্তাফা গরিব সাহাবীটাকে আপনার সিনাতে লাগাইয়া দিল। বেরাদুল ইসলাম মুআদ্দিস সামানিকেরাম, এ সোনা মানিকেরাও, ও মা কালা শুনেছেন, মা রাতের বেলায় মা জননীরাও আপনারা শুনুন গো মা, যদি রোজাদারকে যদি আপনারা দেখেন বাড়িতে নিয়ে এসে ইফতার করাবেন, যদি রোজাদার মানুষকে দেখেন এক গ্লাস পানি পান করাবেন, রোজাদার মানুষকে যদি দেখেন ও মা জননী আপনারা রোজাদারকে শরবত পান করাবেন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, কাল কিয়ামতের ময়দানে তাদেরকে হাউজে কাউসারের পানি পান করা হবে।
দেখো বলতেছে মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরুর সাহারায়, মাগো মরুর সাহারায়। মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরুর সাহারায়, মাগো মরুর সাহারায়। নবীর এক ইশারায় গাছে এসে সালাম জানায়, নবীর এক ইশারায় গাছে এসে সালাম জানায়, আসমানেরই যাহার শুভ কামনা মাগো তোমার লালের নাই তুলনা। জামা না দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মাগো তোমার লালের নাই তুলনা। জোর কানু সুবহানাল্লাহ। পাড়ার ছেলেরা হালিমাকে ঝাঁকে ঝাঁকে কয়, তোর মুস্তফাকে দেনা মাগো সঙ্গে নিয়ে যায়, মাগো সঙ্গে নিয়ে যায়। আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, নূরের দুলনাই দুলনা মাগো তোমার লালের নাই তুলনা। জোর কানু সুবহানাল্লাহ। এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, চল বাবাজি এগিয়ে যাই। আমাদের সামনে বাবা ঈদের নামাজ আসতেছি, ঠিক কিনা বলুন? আমরা সকলে ঈদের মাঠে নামাজ পড়তে যাব, কিন্তু আমি বড় লোক ভাইদেরকে বলতে চাই, ওগো ভাইয়েরা গো, তোমাদের বাড়ির পাশে যদি গরিব মিসকিন থাকে, তোমরা সকলে গরিব মিসকিনদেরকে জামাগুলো কিনে দাও, কাপড় কিনে দাও, ফেতরা টাকা দিয়ে, যাকাতের টাকা দিয়ে তোমরা ফকির মিসকিনদেরকে দান করো। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা খুশি হয়ে জান্নাতে দান করবে। জোর বলুন না সুবহানাল্লাহ। এই বাবাজি, একদিন ঈদের দিন আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বাবাজি কালকে ঈদের নামাজ পড়বে। ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে, ওগো নানা জান, নানা জান, আমরা ঈদের মাঠে নামাজ পড়তে যাব, ওগো নানা জান, আমাদের জন্য নতুন পোশাকের ব্যবস্থা করে দাও। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বাবাজি দুই কানা হাত তুলে আমার আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো, আমার নওয়াসা রাসূলদের জন্য নতুন পোশাকের ব্যবস্থা করে দিন। বাবাজি মুসলমান, আমার দয়াল নবীজি আল্লাহর কাছে দুইখানা হাত তুলে বাবাজি দোয়া করে দিলেন। দোয়া করে দেওয়ার পর আমার নবী বলছো, গো নওয়াসা রাসূলেরা, তোমরা যাও বাড়িতে যাও, কালকে তোমরা নতুন পোশাক পরে তোমরা সকলে যাবে ঈদের মাঠে। বেরাদার ইসলাম মাদান সামানিকরাও ইমাম হাসান ইমাম হোসাইন আসার পরে খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছে, ওগো মা জননী গো, ওগো মা জননী, আমরা দুই ভাই কালকে ঈদের মাঠে নামাজ পড়তে যাব, মা গো আমাদের দুই ভাইকে নতুন পোশাক হবে না। ওগো মা জননী, দেখেন না কত মক্কা বাসির বাপেরাও ছেলেদের জন্য নতুন নতুন পোশাক কিনে নিয়ে এসেছে, কিন্তু গো মা আমরা কি নতুন পোশাক পরতে পাবো না? খাতুনে জান্নাত বলছে, বেটারা তোমরা টেনশন করো না, টেনশন করো না, নিশ্চয় তোমাদের জন্য নতুন পোশাকের ব্যবস্থা হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও ভাই, আপনাদের যখন বেটা বেটিরা ঈদ যখন আসে, আপনারা বেটা বেটিদেরকে নতুন পোশাক কিনে দেন, কে দেন না? বাবা যে বছরের দিন, বাবা যে মুসলমান, সমস্ত বাপেরা নিজের বেটা বেটিদেরকে আত্মীয় স্বজনদেরকে বাবা যে নতুন নতুন পোশাক কিনে দেয়, তারা পরে কত আনন্দ করে, কত খুশি করে। এদিকে খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বাবা ইমাম হাসান ইমাম হোসেন বলছে, গো মা জননী, আমরা তো কালকে ঈদের মাঠে নতুন পোশাক পরতে পাবো গো মা। খাতুনে জান্নাত বলছে, বেটারা গো, তোমাদেরকে নতুন পোশাক পরিয়ে তোমার নানাজির সাথে ঈদের মাঠে নামাজ পড়তে পাঠাবো। জোরে বলেন না সুবহানাল্লাহ। দেখো বলতেছে, মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। বিশ্ব নবীর জবানে কারবালার বয়ানে, বিশ্ব নবীর জবানে কারবালার বয়ানে, আওলাদে রাসূল শহীদ হলো হাদিসে প্রমাণ, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান।
ইমাম হাসান ইমাম হোসাইন বলে, ও গো নানা জান, ঈদের নামাজ পড়তে যাব, নতুন পোশাক দাও। ইমাম হাসান ইমাম হোসাইন বলে, ও গো নানা জান, ঈদের মাঠে পড়তে যাব, নতুন পোশাক দাও। দয়াল নবী দোয়া করলেন, ও গো রব্বানা, জান্নাত হতে কুদরতেরি পোশাক পাঠাও না। লাল সবুজে সেই পোশাকে, লাল সবুজে সেই পোশাকে কারবালার শান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। জোরে কোন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, খাতুনে জান্নাত বলছে, বেটারা তোমরা কেউ টেনশন করো না বেটারাও, তোমাদের জন্য নতুন পোশাকের ব্যবস্থা হয়ে যাবে। যখন বাবা দিয়ে কথা বলার পরে বাবা যে মুসলমান ভাইরাও, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা দিয়ে এশার নামাজ আদায় করলেন। এশার নামাজের পর তাহাজ্জুদের নামাজ পড়লেন। বাবা তাহাজ্জুদের নামাজ পড়তে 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 বাবাজি হযরতে বেলাল মসজিদে নববীতে বাবা আজান দিতে লেগেছে। যখন বাবা আজান দিতে লাগো, বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতে চাল্লাও, আপনি রাতটাকে এত ছোট করেছেন, আমার ইবাদত করে যেন মন ভরল না। বাবাজি মুসলমান ভাইরাও, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আপনার ফজর নামাজ আদায় করলেন। আদায় করার পর খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি দুইখানা আল্লাহ দরবার হাত তুলে দিলেন। ও গো রব্বুল আলামিন, আমার বেটারা আবেদন করেছে নতুন পোশাক পরে ঈদের মাঠে নামাজ পড়তে যাবে, ঈদের মাঠে নামাজ পড়তে যাবে। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকেরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, এ জিবরিল আমিন জলদি করে যাও, জান্নাতি পোশাক তাড়াতাড়ি খাতুনে জান্নাতের বাড়িতে পৌঁছায়া দাও। মদিনার দর্জি সেজে যাও, ইমাম হাসান ইমাম হুসাইনের দর্জি সেজে যাও, আর খাতুনে জান্নাতে দুই বেটার পোশাকটা বাড়িতে পৌঁছায়া দাও। খাতুনে জান্নাত সিজদাতে বাবাজি মাথা নত করে আছে। আল্লাহর হুকুম হয়ে গেল, হযরতে জিবরিল আমিন জান্নাতি পোশাক নিয়ে এসে বাবা খাতুনে জান্নাতের গেটের কাছে দাঁড়ায়া বাবা গেটে আপনার খটখট করে আমার দিতেছে। খাতুনে জান্নাত বলছে, কে গো? বলে, আমি এক মদিনা দর্জি এসেছি ইমাম হাসান ইমাম হোসাইনের পোশাক নিয়ে। খাতুনে জান্নাত পর্দার আড়ালে বলতেছে, বলে আপনি কে? আপনি পোশাকটা রেখে দিয়ে চলে যান। বাবা যে মুসলমান ভাইরাও, হযরতে জিবরিল আমিন পোশাকটা খাতুনে জান্নাতের বাড়িতে গেটের সম্মুখে রেখে দেওয়া হলো। বাবা যে খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি আল্লাহর কাছে দোয়া করে বলছে, আল্লাহ গো, ওগো রব্বুল আলামিন, আমার বেটাদের পোশাক চলে এসেছে। যখন দোয়া